আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ডিজিটাল এবং অ্যানালগ মাল্টিমিটার ব্যবহার করে ট্রানজিস্টর চেক করা শিখব। অর্থাৎ একটি ট্রানজিস্টর NPN নাকি PNP, এবং NPN অথবা PNP যাই হোক না কেন এর বেস, কালেক্টর এবং ইমিটার কিভাবে নির্ণয় করতে হয় তা শিখব। এছাড়াও ট্রানজিস্টরটি ভালো নাকি নষ্ট তা কিভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কেও জানব। এখানে একটা কথা বলে রাখি, ট্রানজিস্টর এবং ডায়োড টেস্টের ক্ষেত্রে ডিজিটাল এবং অ্যানালগ মাল্টিমিটারের পদ্ধতি আলাদা, তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। ট্রানজিস্টর টেস্ট করার আগে আপনাকে অবশ্যই নিশ্চিত হয়ে নিতে হবে যে আপনার হাতে যে কম্পোনেন্টটি আছে সেটি কি আসলে ট্রানজিস্টর নাকি ট্রানজিস্টরের মতো দেখতে অন্য কোনো কম্পোনেন্ট। যেমন স্ক্রিনে এখন যে কম্পোনেন্টটি দেখতে পাচ্ছেন এটা দেখতে একদম ট্রানজিস্টরের মতো দেখতে হলেও এটা কিন্তু ট্রানজিস্টর নয়, এটা একটি প্রোগ্রামেবল জেনার ডায়োড। আবার এখন যে কম্পোনেন্টটি দেখতে পাচ্ছেন এটাও ট্রানজিস্টরের মতো দেখতে, কিন্তু এটা আসলে একটি voltage regulator IC. Colour, structure সব কিছুই কিন্তু ট্রানজিস্টরের মতো, শুধু আলাদা হলো এর গায়ে থাকা মডেল নাম্বারটি। এজন্য কম্পোনেন্টটি আসলে কি তা নিশ্চিত হওয়ার জন্য এর গায়ে থাকা মডেল নাম্বার দিয়ে গুগলে সার্চ করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রেই গুগলে সার্চ করলে আপনার কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে যাবেন। অর্থাৎ এটি ট্রানজিস্টর নাকি অন্য কোনো কম্পোনেন্ট। যদি এটি ট্রানজিস্টর হয় তাহলে এটি PNP নাকি NPN, এর বেস, কালেক্টর, ইমিটার সব কিছুর তথ্য পেয়ে যাবেন। কিন্তু আমাদের কাছে সবসময় ইন্টারনেট নাও থাকতে পারে, আবার এমন কিছু ট্রানজিস্টরও থাকতে পারে যেগুলোর মডেল নাম্বার গুগলে সার্চ করে পাওয়া যায় না। এক্ষেত্রে আমাদের ম্যানুয়ালি মাল্টিমিটারের সাহায্যে ট্রানজিস্টর চেক করে নিতে হবে। মাল্টিমিটার দিয়ে ট্রানজিস্টর চেক করার আগে আমাদেরকে ট্রানজিস্টরের গঠন সম্পর্কে জানতেও বুঝতে হবে। তার আগে বলে রাখি, যারা ট্রানজিস্টরের এই ভিডিওটি দেখেননি তারা অবশ্যই এই ভিডিওটি দেখে নেবেন, কারণ বেসিক ক্লিয়ার থাকা জরুরি।
ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে।
দুইটা PN জাংশনকে একত্র করে মূলত ট্রানজিস্টর তৈরি করা হয়। বিষয়টা অনেকটা দুইটা ডায়োডকে রিভার্স কানেকশন করার মতো। ডিসপ্লেতে এখন যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন। NPN ট্রানজিস্টরের ক্ষেত্রে P type সেমিকন্ডাক্টরকে কমন করা হয় এবং এর দুই পাশে থাকে দুইটা N type semiconductor. অর্থাৎ আপনি বিষয়টা এভাবে মনে করতে পারেন যে NPN ট্রানজিস্টরের ক্ষেত্রে পজিটিভ টার্মিনালকে কমন করা হয় এবং দুই পাশে থাকে দুইটি নেগেটিভ টার্মিনাল। আর PNP ট্রানজিস্টরের ক্ষেত্রে নেগেটিভ টার্মিনালকে কমন করা হয় এবং দুই পাশে থাকে দুইটি পজিটিভ টার্মিনাল। উভয় ট্রানজিস্টরের ক্ষেত্রে যে টার্মিনালকে কমন করা হয় সেটাকে বলা হয় বেস। NPN ট্রানজিস্টরের ক্ষেত্রে বেজ হবে পজিটিভ এবং PNP ট্রানজিস্টরের ক্ষেত্রে বেজ হবে নেগেটিভ। এখন ট্রানজিস্টরের গঠনটা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন বেজের সাপেক্ষে একটা জাংশন একটু বড় এবং অপর জাংশনটা একটু ছোট। বেজের সাপেক্ষে যে জাংশনটা একটু বড় সেটিকে বলা হয় ইমিটার, আর বেজের সাপেক্ষে যে জাংশনটা একটু ছোট সেটিকে বলা হয় কালেক্টর। আমরা একটা ট্রানজিস্টর নিলাম যার মডেল নাম্বার BC547।
ট্রানজিস্টরের মান নির্ণয়ের ক্ষেত্রে সবার প্রথমে এর বেস খুঁজে বের করতে হবে। যখন একটি টার্মিনালের সাপেক্ষে অপর দুটি টার্মিনালে ভ্যালু শো করবে তখন ওই কমন টার্মিনালটাকে আমরা বলবো বেস। মাল্টিমিটার দিয়ে ট্রানজিস্টর পরীক্ষা করার দুটি পদ্ধতি আছে, একটা হলো ডায়োড টেস্টিং মোড আর একটা হলো রেজিস্টর টেস্টিং মোড। আমি এই ভিডিওতে দুটি পদ্ধতি দেখিয়েছি, তাই ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আমরা এই দুটি পদ্ধতির যে পদ্ধতিতেই ট্রানজিস্টর পরীক্ষা করি না কেন আমাদেরকে মোট 6টি স্টেপ অতিক্রম করতে হবে। কাজের সুবিধার্থে ট্রানজিস্টরের টার্মিনালগুলোকে আমরা একটু বাঁকা করে নিলাম। এবার আমরা প্রথমে রেজিস্টর টেস্টিং মোডে ট্রানজিস্টরকে চেক করব। সেজন্য মিটারের পয়েন্টারটিকে ঘুরিয়ে 20 কিলো ওহমে সেট করে নেব। আপনি চাইলে এর বেশি রেঞ্জেও সিলেক্ট করতে পারেন, তবে এর চাইতে কম রেঞ্জে সিলেক্ট করলে হয়তো কাজ হবে না। এখানে আরেকটা কথা বলে রাখি, ট্রানজিস্টরের যে পাশে মডেল নাম্বার লেখা থাকে সে পাশের বাম সাইড থেকে পিন নাম্বার গণনা করা হয়। প্রথম স্টেপে মিটারের লাল এবং কালো দুটি প্রোবের মধ্য থেকে যে কোনো একটিকে কমন ধরব। আমি এখানে মিটারের কালো প্রোবটিকে কমন ধরে ট্রানজিস্টরের 1 নাম্বার পিনটিতে ধরলাম। এবার লাল প্রোবটিকে 2 এবং 3 নাম্বার পিনে ধরে দেখব দুই পিনেই ভ্যালু শো করে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি 2 নাম্বার পিনে একটা ভ্যালু শো করলো, কিন্তু 3 নাম্বার পিনে কোনো ভ্যালু শো করলো না। তার মানে 1 নাম্বার পিনটি কমন পিন না। এবার আমরা 2 নাম্বার স্টেপে যাব। এখন আমরা 2 নাম্বার পিনটিকে কমন ধরলাম। 2 নাম্বার পিনের সাপেক্ষে 1 এবং 3 নাম্বার পিনে কোনো ভ্যালু আসলো না, তার মানে আমরা এখনও বেস খুঁজে পাইনি, আমাদের এখনও খুঁজতে হবে। 3 নাম্বার স্টেপে আমরা 3 নাম্বার পিনকে কমন ধরলাম। এখানে আমরা শুধু একটি পিনে ভ্যালু পেয়েছি, কিন্তু আমাদের দুটি পিনেই ভ্যালু পেতে হবে। এবার আমরা যাব 4 নাম্বার স্টেপে। 4 নাম্বার স্টেপে আমরা লাল বা পজিটিভ প্রোবটিকে কমন হিসেবে ধরে 1 নাম্বার পিনে রাখব। 1 নাম্বার পিনের সাপেক্ষে বাকি দুইটা পিনে কোনো ভ্যালু শো করলো না। 5 নাম্বার স্টেপে আমরা এবার মিটারের লাল প্রোবটিকে 2 নাম্বার পিনে রাখব। এবার আমরা দেখতে পাচ্ছি যে 2 নাম্বার পিনের সাপেক্ষে 1 ও 3 নাম্বার উভয় পিনে ভ্যালু শো করতেছে। তার মানে অনেকটাই শিওর যে আমরা বেস পেয়ে গেছি। পুরোপুরি শিওর না এই জন্য যে এখনও আমাদের হাতে একটি স্টেপ বাকি আছে, কারণ ট্রানজিস্টরটি যদি নষ্ট হয়ে থাকে তাহলে ওই স্টেপে ভ্যালু শো করতে পারে। তাই অবশ্যই আমরা 6টা স্টেপই কমপ্লিট করব। যেহেতু 6 নাম্বার স্টেপে 3 নাম্বার পিন এর সাপেক্ষে বাকি দুইটি পিনে কোনো ভ্যালু শো করেনি, তাই এবার আমরা পুরোপুরি শিওর হয়ে গেলাম যে 5 নাম্বার স্টেপটাই আমাদের কাঙ্ক্ষিত স্টেপ। অর্থাৎ 6টা স্টেপের মধ্যে একটা স্টেপ এমন থাকবে যেখানে দুইটা ভ্যালু শো করবে। তো আমরা কমন টার্মিনাল অর্থাৎ বেস পেয়ে গেছি। এখন বেজে যেহেতু মিটারের পজিটিভ প্রোবটি ধরেছিলাম, তার মানে বেসটা হলো পজিটিভ, আর বেজের সাপেক্ষে বাকি দুইটা পিনে যেহেতু নেগেটিভ প্রোবটি ধরে ভ্যালু পেয়েছিলাম, সেহেতু বাকি দুইটা টার্মিনাল হচ্ছে নেগেটিভ। তাহলে আমাদের এই ট্রানজিস্টরটি হলো NPN transistor. এবার আমাদের এই ট্রানজিস্টরের কালেক্টর এবং ইমিটার কোনটি সেটি বের করতে হবে। বেজের সাপেক্ষে যে টার্মিনালে কম রেজিস্ট্যান্স শো করবে সেটি হচ্ছে কালেক্টর, আর বেজের সাপেক্ষে যে টার্মিনালে বেশি রেজিস্ট্যান্স শো করবে সেটি হচ্ছে ইমিটার। তো বেজের সাপেক্ষে আমরা 1 নম্বর পিনে পেয়েছি 14.50 কিলো ওহম আর 3 নম্বর পিনে পেয়েছি 14.85 কিলো ওহম। তো খেয়াল করুন, এখানে 1 নম্বর পিনে 2 নম্বর পিনের তুলনায় কম রেজিস্ট্যান্স শো করেছে, সুতরাং 1 নম্বর পিনটি হচ্ছে কালেক্টর আর 2 নম্বর পিনে যেহেতু বেশি রেজিস্ট্যান্স শো করেছে সেহেতু 2 নম্বর পিনটি হচ্ছে ইমিটার। তো আমরা বুঝতে পারলাম এটি কি ধরনের ট্রানজিস্টর ছিল এবং এর বেজ, ইমিটার ও কালেক্টর কোনটা। এবার আমরা একটি PNP transistor check করব। চেক করার পদ্ধতি একদম সেম আগেরটার মতোই, সেই 6টা স্টেপই কমপ্লিট করতে হবে। শুধু পার্থক্য এতটুকু যে NPN ট্রানজিস্টরের বেজের ডিজিটাল মাল্টিমিটারের পজিটিভ প্রোবটি ধরে পাশের দুই টার্মিনালে নেগেটিভ প্রোবটি ধরলে ভ্যালু শো করবে, আর PNP ট্রানজিস্টরের ক্ষেত্রে এর বেজে ডিজিটাল মাল্টিমিটারের নেগেটিভ প্রোবটি ধরে পাশের দুইটি টার্মিনালে পজিটিভ প্রোবটি ধরলে ভ্যালু শো করবে। তো প্রথম স্টেপে আমরা ডিজিটাল মাল্টিমিটারের নেগেটিভ প্রোবটিকে কমন ধরে ট্রানজিস্টরের 1 নম্বর পিনে ধরলাম। 1 নম্বর পিনের সাপেক্ষে বাকি দুইটা পিনে কোনো রকম ভ্যালু শো করলো না। তো আমরা এবার চলে যাব 2 নম্বর স্টেপে। 2 নম্বর স্টেপে ডিজিটাল মাল্টিমিটারের নেগেটিভ প্রোবটিকে ট্রানজিস্টরটির 2 নম্বর পিনে রেখে পাশের দুইটি পিনে মিটারের পজিটিভ প্রোবটি ধরে দেখলাম, দুটি পিনেই ভ্যালু শো করছে। তার মানে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্টেপটা পেয়ে গিয়েছি। কিন্তু পুরোপুরি নিশ্চিত হওয়ার জন্য আপনারা যখন চেক করবেন অবশ্যই এই 6টি স্টেপ কমপ্লিট করবেন। আমি যেহেতু বাকি স্টেপগুলো একটু আগেই দেখিয়েছি তাই আবার দেখালাম না। তো এখন বেজে যেহেতু ডিজিটাল মাল্টিমিটারের নেগেটিভ প্রোবটি ধরেছি সেহেতু বেজটি নেগেটিভ এবং পাশের দুই পিনে যেহেতু মিটারের পজিটিভ প্রোব ধরে ভ্যালু পেয়েছি সেহেতু পাশের দুটি পজিটিভ। সুতরাং এখন আমরা বলতে পারি এই ট্রানজিস্টরটি হলো একটি PNP transistor. এখন আমাদের এর কালেক্টর এবং ইমিটার বের করতে হবে। তো খেয়াল করুন, বেজের সাপেক্ষে 1 নম্বর পিনে যেহেতু বেশি ভ্যালু শো করছে সেহেতু এটি হচ্ছে ইমিটার, এবং বেজের সাপেক্ষে 3 নম্বর পিনটিতে যেহেতু কম রেজিস্ট্যান্স শো করছে সেহেতু এটি হচ্ছে কালেক্টর। এবার আমরা দেখব ডায়োড টেস্টিং মোডে কীভাবে ট্রানজিস্টর চেক করে। ডায়োড টেস্টিং মোড এবং রেজিস্টর টেস্টিং মোডের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, শুধু পার্থক্য হলো রেজিস্টর টেস্টিং মোডে রেজিস্ট্যান্সের ভ্যালু দেখায় আর ডায়োড টেস্টিং মোডে একটি ডায়োডের ভ্যালু দেখায়। যেমন NPN ট্রানজিস্টরের ক্ষেত্রে বেজে পজিটিভ প্রোব এবং দুই পাশে নেগেটিভ প্রোব ধরলে একটা ভ্যালু দেখাচ্ছে, এই ভ্যালুটা হচ্ছে ফরওয়ার্ড বায়াসে একটা ডায়োড যে ভ্যালু দেখায় সেই ভ্যালু। এর মধ্যে যে ডায়োডটি একটু বড়, অর্থাৎ যে জংশনটা একটু বড় তার মান বেশি দেখাবে, অর্থাৎ তখন আমরা বুঝতে পারবো এটি ইমিটার, এবং অপর পাশের ডায়োডটা একটু ছোট সেটির মান একটু কম দেখাবে, তখন আমরা বুঝতে পারবো এটি কালেক্টর। এবার আমরা আসি অ্যানালগ মাল্টিমিটারের ক্ষেত্রে। প্রথমেই বলেছিলাম ডায়োড এবং ট্রানজিস্টর টেস্টের ক্ষেত্রে অ্যানালগ মাল্টিমিটারের নিয়ম ডিজিটাল মাল্টিমিটারের সম্পূর্ণ উল্টা, তাই এটা খুব মনোযোগ সহকারে দেখবেন। অ্যানালগ মিটার দিয়ে ট্রানজিস্টর টেস্ট করার ক্ষেত্রে প্রথমে মিটারের পয়েন্টারটিকে ইন্টু 10 ওহমে সেট করে নেব।
এবার মিটারের দুটি প্রোবকে একসাথে ধরে ক্যালিব্রেশন করে নেব। ক্যালিব্রেশন মানে হলো কোনো পরিমাপ করার যন্ত্র দিয়ে পরিমাপ করার আগে এর মধ্যে যদি কোনো ত্রুটি থাকে সেটি সংশোধন করে নেওয়া। তো প্রোব দুটি একত্র করার পর মিটারের কাঁটাটি জিরোতে না এসে 3 পর্যন্ত এসে আটকে গেছে। তো এটাকে ক্যালিব্রেশন করার জন্য অ্যানালগ মাল্টিমিটারে একটা আলাদা নব দেওয়া থাকে। এই নবটা ঘুরিয়ে আমরা মিটারের কাঁটাটিকে জিরো পজিশনে নিয়ে আসব। অ্যানালগ মাল্টিমিটার দিয়ে আমরা যখন ডায়োড বা ট্রানজিস্টর পরিমাপ করব তখন অবশ্যই এর পজিটিভ প্রোবটাকে নেগেটিভ মনে করতে হবে আর নেগেটিভ প্রোবটাকে পজিটিভ মনে করতে হবে। আপনি চাইলে টেস্ট করার আগে লাল প্রোবটাকে খুলে কালো প্রোবটার জায়গায় লাগাতে পারেন আর কালো প্রোবটা খুলে লাল প্রোবের জায়গায় লাগাতে পারেন। যদি এই কাজটি করেন তাহলে পজিটিভ প্রোবটাকে নেগেটিভ এবং নেগেটিভ প্রোবটাকে পজিটিভ মনে করতে হবে না। তো যাই হোক, আগের মতোই আমরা যে কোনো একটা প্রোবকে কমন ধরে আমরা বেজ খুঁজবো। অ্যানালগ অথবা ডিজিটাল যে কোনো মিটারের ক্ষেত্রেই ওই 6টি স্টেপ কমপ্লিট করতে হবে। একটা বিষয় খেয়াল করেন, আমরা এখানে ট্রানজিস্টরটির পি টার্মিনালে অ্যানালগ মিটারের পজিটিভ প্রোবটাই ধরেছি এবং এন টার্মিনালে নেগেটিভ প্রোবটাই ধরেছি, কিন্তু কোনো ভ্যালু দেখাচ্ছে না। অথচ ডিজিটাল মাল্টিমিটারের ক্ষেত্রে এই অবস্থায় একটি ভ্যালু শো করেছিল, কারণ অ্যানালগ মাল্টিমিটারের ডায়োড এবং ট্রানজিস্টর পরিমাপ করার ক্ষেত্রে পজিটিভ প্রোবটা নেগেটিভের মতো এবং নেগেটিভ প্রোবটা পজিটিভের মতো আচরণ করে। তো 1 নম্বর স্টেপে আমরা কোনো ভ্যালু পেলাম না। এবার আমরা চলে যাব 2 নম্বর স্টেপে। দেখুন, 2 নম্বর স্টেপে প্রোব ধরার পরে উভয় পাশে মিটার রিডিং দিল। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত স্টেপ। আপনারা কিন্তু পুরোপুরি 6টা স্টেপই কমপ্লিট করবেন। আমি যেহেতু আগে দেখিয়েছি তাই বাকিগুলো এখন আর দেখালাম না। এবার খেয়াল করুন, এটা কিন্তু একটা NPN transistor, সেই হিসাবে এর বেজে পজিটিভ প্রোবটি ধরলে ভ্যালু দেখানোর কথা ছিল, কিন্তু যেহেতু অ্যানালগ মিটারের ক্ষেত্রে পজিটিভটাকে নেগেটিভ ধরতে হয় আর নেগেটিভটাকে পজিটিভ ধরতে হয়, সেজন্য NPN ট্রানজিস্টরের ক্ষেত্রে বেজে নেগেটিভ প্রোব ধরলে সঠিক মান দেখাবে। তো আমরা বুঝতে পারলাম যেহেতু কমন পিনে বা বেজে অ্যানালগ মাল্টিমিটারের নেগেটিভ প্রোবটি ধরে দুই পাশেই রিডিং পেয়েছি, তার মানে এটা হচ্ছে একটি NPN transistor. এবার একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, বেজের সাপেক্ষে 1 নম্বর পিনে প্রোব ধরলে মিটারে কাটা 3 এবং 4-এর মাঝামাঝি গিয়ে থেমে যাচ্ছে, আর বেজের সাপেক্ষে 3 নম্বর পিনে প্রোব ধরলে মিটারের কাঁটাটি 4 পর্যন্ত গিয়ে থেমে যাচ্ছে। তো 1 নম্বর পিনে যেহেতু 4-এর চেয়ে কম ভ্যালু দেখিয়েছে, তার মানে 1 নম্বর পিনটা হচ্ছে কালেক্টর, আর 3 নম্বর পিনে যেহেতু বেশি ভ্যালু দেখিয়েছে সেহেতু এটি হচ্ছে ইমিটার। বেজের সাপেক্ষে যেটার ভ্যালু বেশি দেখাবে সেটা ইমিটার এবং যেটার ভ্যালু কম দেখাবে সেটা কালেক্টর। PNP ট্রানজিস্টরের ক্ষেত্রেও বিষয়টা একদম সেম। এই 6টা স্টেপের মধ্যে যে কোনো একটা স্টেপে যখন PNP ট্রানজিস্টরের বেজে পজিটিভ প্রোব ধরবেন তখন একটা ভ্যালু দেখাবে এবং এই ভ্যালুর কম বেশি দেখে আপনারা বুঝতে পারবেন কোনটা কালেক্টর এবং কোনটা ইমিটার। আচ্ছা, এবার আসি ট্রানজিস্টরের ভালো এবং খারাপ বোঝার বিষয়ে। ভালো খারাপ পরিমাপ করার ক্ষেত্রেও অ্যানালগ এবং ডিজিটাল মাল্টিমিটারের ফলাফলের মধ্যে ভিন্নতা রয়েছে। ডিজিটাল মাল্টিমিটারকে প্রথমে কন্টিনিউটি মোডে সেট করবেন। এবার আমরা যে 6টা স্টেপ কমপ্লিট করেছিলাম ওই 6টা স্টেপ কমপ্লিট করবেন। যদি বিপ সাউন্ড দেয় তাহলে ট্রানজিস্টরটি খারাপ, আর যদি বিপ সাউন্ড না দেয় তাহলে ট্রানজিস্টরটি ভালো।
অ্যানালগ মিটারের ক্ষেত্রেও আপনি সেম প্রসেসটাই করবেন। যদি বেজের সাপেক্ষে বাকি দুইটা টার্মিনালে বিপ সাউন্ড দেয় তাহলে ট্রানজিস্টরটি ভালো, আর যদি বিপ সাউন্ড না দেয় তাহলে বুঝবেন ট্রানজিস্টরটি খারাপ। অর্থাৎ অ্যানালগ মাল্টিমিটারের ক্ষেত্রে ডিজিটাল মাল্টিমিটারের পুরোটাই উল্টো। এবার উভয় মিটারকেই রেজিস্টার মোডে সেট করব, তারপর ওই 6টা স্টেপ কমপ্লিট করব। ট্রানজিস্টরটা যদি ভালো থাকে তাহলে উভয় মিটারের ক্ষেত্রেই 6টা স্টেপের শুধুমাত্র একটা স্টেপে বেজের সাপেক্ষে দুই পাশের টার্মিনালে ভ্যালু শো করবে। আর যদি ট্রানজিস্টরটি নষ্ট হয় তাহলে একাধিক স্টেপে দুইটা ভ্যালু শো করতে পারে। আবার উভয় মিটারের ক্ষেত্রেই এই 6টা স্টেপের মধ্যে কোনো স্টেপেই যদি ভ্যালু শো না করে তাহলে বুঝতে হবে ট্রানজিস্টরটি নষ্ট। এমন কিছু ট্রানজিস্টর আছে যা দেখে মনে হয় এগুলো মাত্র দুইটা টার্মিনাল। এখন স্ক্রিনে যে ট্রানজিস্টরটা দেখতে পাচ্ছেন এটা একটা পাওয়ার ট্রানজিস্টর। এ ধরনের ট্রানজিস্টরের কিন্তু দুইটা টার্মিনাল দেখা যায়। এ ধরনের ট্রানজিস্টরের 3 নম্বর টার্মিনালটি হচ্ছে এর বডি, আর এর বডি সাধারণত কালেক্টর হয়ে থাকে। আর এ ধরনের ট্রানজিস্টরের মান ও আপনারা যে 6টি স্টেপের কথা বলা হয়েছে সেগুলো ফলো করলেই পেয়ে যাবেন। এ ধরনের ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়, আপনারা যাতে সহজে বুঝতে পারেন তাই এত পরিশ্রম করা। তাই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।